এই এতদিন কিন্তু সবাই দেখায় যে কার কার মানে ব্যাগে কি রয়েছে, তাই না? সবাই কিন্তু এটা দেখায় যে what is in in my bag. So আমি আজকে দেখাবো আমাদের একটা র্যাকে কী কী প্রোডাক্ট রয়েছে, মানে অনলি একটা র্যাকে। বিএসকে তো এরকম প্রচুর র্যাক ভর্তি, তো একটা র্যাকে তোমরা কী কী পাবে একটু ঘুরিয়ে দেখা। এই র্যাক, এই র্যাক, এখানে র্যাক দেখা, এদিকে র্যাক খালি অফিসে আমাদের। এবার এই দিকে এগুলো বাকিগুলো দেখা। তো আমি আজকে তার মধ্যে যে কোনো একটা র্যাককে সিলেক্ট করবো। তুই চলে এদিকে চলে আয়, ওই দিকগুলো নয়, এই যে আমার দিকে, এই যে এই র্যাকটাতে দেখাবো যে আমাদের একটা র্যাকে কী কী শাড়ি রয়েছে। তোমরা বারবার বলো, আমি ওপর থেকে শুরু করব। এই বাবারে দাঁড়াই, ওপরে এই যে ওপরেরটা রয়েছে আমাদের ভীষণ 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 পরিচিত ইকত রয়েছে, এবং এই ইকতটা অ্যাকচুয়ালি কাশ্মীরিয়া ইকতকে ফিউশন করা, এটা বহু করা রয়েছে এবং এগুলো এখনো ছাড়িনি, তোমাদের একটু ক্লোজে দেখা। টু ফোর এইট জিরোতে, ঠিক আছে। একটা র্যাকে কী কী হয়েছে এগুলো আমি দেখাবো, মানে ইন্টারেস্টিং এই জিনিসটা। আমার মনে হলো আচ্ছা আমাদের তো এত প্রোডাক্ট, এত শাড়িতে রয়েছে, তো একটা র্যাকে কী রয়েছে আমি এটা একটা দেখাই। এইটা একটা, পাশে কি রয়েছে? ও পাশেতে এইটা রয়েছে, এই যে এই প্রোডাক্টটা, এটা আমার রিসেন্টলি শ্যুট করা হয়েছে, তোমাদের ছাড়বো দেখতে পাবে। এটা কত দাম বলবো না, যেহেতু শ্যুট হয়ে গেছে তোমরা দেখতেই পাবে। এইটা রয়েছে, বাবারে উঠে যা ওপরে। এই এর কালার বিভিন্ন রকম রয়েছে। আর একটা জিনিস রয়েছে তোমাদেরকে আমি দেখাবো, খাড্ডি দেখো, এখানে অনেক রকম খাড্ডি মেলানো মেশানো রয়েছে, তার মধ্যে একটা খাড্ডি দেখাচ্ছি, এই খাড্ডিটা দেখো ভীষণ সুন্দর, এটা মটকার খাড্ডি, বেসকে মিক্সড করে করা হয় আমাদের, ঠিক আছে। এটা ভীষণ ভালোবাসা। ক্রেপ খাড্ডিও আমাদের কাছে থাকে, এগুলো সব ক্রেপ খাড্ডি। এরকম এই একটা ক্রেপ খাড্ডি রয়েছে, একটা ডিজাইন, সব ওই দু হাজার, আড়াই হাজার, হ্যাঁ তিন হাজার এরকমের ভেতরে। আর একটাও রয়েছে, এটা কি রয়েছে? এটা কোড়া রয়েছে, ইয়েস এটা কোড়া। ও ওয়াও কি বিউটিফুল রে এটা, এটা এটা শ্যুটের জন্য যায়নি না এখনো, বিউটিফুল। এটা কত দাম দেখি, দেখি আগে দেখি এটা, এটা কত দাম দেখা যাক, কত দাম, এটা কত দাম হতে পারে। Oh my god, oh my god, within two thousand. এইগুলো কালার্স অপশান প্রচুর রয়েছে এখানে, প্রচুর প্রচুর কালার অপশানস দেখতে পাচ্ছ। আর এরকম যদি একটা শাড়ি মানে একদম পিওর কোড়াকে যাকে বলে হুবহু দেখিয়ে দিয়েছে, শাড়ি পাওয়া যায় তো ক্ষতি কি? আমার মনে হয় দু হাজারের মধ্যে জাস্ট নিয়ে নাও। আচ্ছা এটা আপাতত রাখলাম, সুপর্ণা একটু ঠিক করে দিস বাবা। হ্যাঁ ও আর আরও একটা রয়েছে, এইটা দেখো কি সুন্দর ডিজাইন দেখো, এটাও কিন্তু তোমার খাড্ডির মধ্যে অনেক রকমের ডিজাইন। আর একটা দেখাচ্ছি, এটা কি আলাদা? ও বাবা এটা আবার আলাদা, এটা আবার আলাদা, এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে। আর একটা রয়েছে চিকনকারি, পাশে আমি যেটা দেখতে পাচ্ছি। এবার আমি নেমে যাই, এই যে নেমে যাই, এটা রয়েছে দেখো চিকনকারি, হোয়াইট চিকনকারি, এগুলো সব ওই two thousand two thousand five হান্ড্রেডের সব ভেতরে, টু থাউজেন্ডের ভেতরেই ধরে রাখো। এইগুলো, ও এগুলো ডিজাইনার রয়েছে, এগুলো ডিজাইনার পিস রয়েছে সব। হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইনার পিস দেখো, হেভি লাগে কিন্তু দেখতে, মানে জাস্ট এইসব ডিজাইনার পরবে অ্যান্ড জাস্ট মাতিয়ে দেবে বিয়ে বাড়ি যে কোনো অকেশন। তার নিচেটা কি? ও ওয়াও, এটাও রয়েছে। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, কারণ সত্যি বলছি র্যাকে আমার এখানে অত কিছু দেখা হয় না। এটা ভীষণ সুন্দর, কেন বলছি সুন্দর দেখলে বুঝতে পারবে তোমরা। এটা শেডেডের মধ্যে তোমার এ করা রয়েছে, আর এগুলোর দামেও খুবই কম। আমি তখন দেখেছিলাম রিস্টক হয়েছিল পনেরোশো ষোলোশোর আন্ডারে এগুলো সব যায়। এগুলো শেডেড, একদম ডিজাইনার শেডেড এর মধ্যে তোমার বলে শিফন, শেডেড শিফনের মধ্যে ডিজাইনার করা রয়েছে, ভীষণ সুন্দর, পার্টি ওয়্যারের জন্য খুবই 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 ভালো এটা। আচ্ছা, আর একটা কি রয়েছে, আর একটা কি রয়েছে এদিকে সবে, এই যে টিস্যু রয়েছে একদম টু থাউজেন্ড আন্ডার। এটা আমার রয়েছে, এটা আমি খুব শিগগিরই ব্লাউজটাও রেডি হয়ে গেছে, মানে খবর এসছে আমার কাছে যে ব্লাউজ রেডি হয়ে গেছে, তো যেতে হবে। এখানেও রয়েছে, ও এখানে রয়েছে হোয়াইট রেডের বালুচুরি, এটা বালুচুরি, এগুলো আন্ডার থাউজেন্ড রাইট? এগুলো আন্ডার থাউজেন্ড, এগুলো আন্ডার থাউজেন্ড। আর এখানেও কিন্তু আরও অনেক ডিজাইনার রয়েছে, আমি দেখাচ্ছি কী কী রয়েছে। যেহেতু what is in a rack এটা একটা চলছে, তো এটা একটা দেখানো উচিত যে কী কী টোটাল যাচ্ছে। এইটা দেখো, ও এগুলো সব টিস্যু যাচ্ছে, বিভিন্ন কালার টিস্যু। এটা চলে যাচ্ছে designer, multi colour design. Wow, দারুণ লাগছে ডিজাইনারটা, দেখা একটু। এটা কিন্তু পিওর ডিজাইনারের মধ্যে রয়েছে, হ্যাঁ। আর এইটাও রয়েছে ব্ল্যাক, অনেক রকম কালার রয়েছে, একটু এদিকে আন, এদিকে আন তাহলে দেখতে পাবে, হ্যাঁ, কারণ সব কিছু তো বের করে সম্ভব নয়। এই দেখো কালার দেখো, বিভিন্ন রকম কালার রয়েছে। এটা একটা রয়েছে খাড্ডির মধ্যে, এগুলো তেরো চোদ্দোশোর মধ্যে খাড্ডি আছে, হ্যাঁ। এগুলো বিভিন্ন রকম ডিজাইনার, এখানে হোয়াইট রেডের বালুচুরি, এখানে তোমার কি বলে টিস্যু, সব রকম। তাহলে একটা র্যাকের মধ্যে অন্তত পক্ষে আমি প্রায় সাত আট রকম জিনিস দেখলাম খালি এই একটা র্যাকের মধ্যে। এভাবে প্রত্যেকটা র্যাক কী কী রয়েছে দেখাবো দেখাবো, চিন্তা নেই। সবাই সাথে থাকো, পাশে থাকো, আর প্রত্যেক দিন আমাদের ভিডিওগুলো ফলো করে রাখো। আমার যাদের যাদের ভিডিও ভালো লাগছে আমার পেজটাকে ফলো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে রাখো। টাটা, বাই বাই, নমস্কার সকলকে। এই যে হয়নি।